अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।
মা, যদি আমরা এখন বাবুকে নিয়ে যাই তাও ও ভালো থাকবে না। ওর তো একটাই চিন্তা হবে যে ওর কারণে পুনাম আন্টির যেন কিছু না হয়ে যায়। তাই আর এক দুদিন থেকে যাই না, একবার চেক আপটা হয়ে গেলে চলে যাব।
দুদিনের তো ব্যাপার, প্লিজ মেনে নাও।
ঠিক আছে, আমি থাকবো, কিন্তু একটা শর্তে। তুই এখন থেকে অপ্সরা আর আমার কথাই শুনবি।
তুমি যা বলবে আমি সেটাই করব।
নিহারবাবু নিজের নকল মাকে খুবই ভালোবেসে ফেলেছেন। আমি যদি ওনাকে কিছু মনে করানোর চেষ্টা করি তাহলে উনি ভাববেন যে আমি ওনার মার থেকে ওনাকে দূরে করার চেষ্টা করছি। এর তো উল্টো প্রভাব পড়তে পারে। আমাকে অন্য কিছু একটা করতে হবে যাতে আমি বাবুকে মনে করাতে পারি যে ও বাবু নয়, আমার নিহার বাবু। মা, মা আপনি, মা আপনি এখানে কি করছেন?
কেন?
ভেতরে তো
কোথাও যেতে গেলে এখন তোমায় জিজ্ঞেস করতে হবে?
না না, এই এই জুস, জুসটাকে আপনি নিহারবাবুর জন্য নিয়ে যাচ্ছেন? কিন্তু নিহারবাবু ভেতরে ওয়াশরুমে ছিলেন, আমি দেখলাম উনি ভেতরে ছিলেন। মা,
আমি বাইরে থেকে শব্দ পেয়েছি।
না মা, বাইরে থেকে না, ভেতর থেকে আওয়াজ আসছিল।
মা,
মিথ্যে কথা বলছিলে? হুম, মিথ্যে বলছিলে কেন? কি চাও কি তুমি? আমাদের মা ছেলেকে আলাদা করতে চাও? এটাই চাও তো তুমি?
মা, আমি ভেতরেই ছিলাম, শুধু এখনই বেরোলাম, রুচিতা দেখেনি হয়তো। তুমি চলো না, আমরা ভেতরে যাই, চলো।
মা,
তুই যেরকম বলেছিস আমি সেই রকম করেছি আমার বাবুর উজ্জ্বল ভবিষ্যতের জন্য। কিন্তু তোর এই ষড়যন্ত্রে যদি আমার বাবু আমার থেকে দূরে চলে যায় তাহলে মনে রাখবি তোকে কিন্তু আমি ছাড়বো না, বুঝেছিস? মনে রাখবি কিন্তু।
মা, তুমি একদম চিন্তা করো না, বাবু তো আমাদেরই হবে আর ওর সব সম্পত্তিও। আর কয়েকদিনের মধ্যেই আমরা বাড়ি ফিরে যাব মা। একবার শুধু বাড়ি পৌঁছতে দাও, তারপর দেখবে কিভাবে আমি এই রুচিতাকে আমাদের বাবুর জীবন থেকে সারা জীবনের জন্য মুছে দিই।
অপ্সরা এখন মায়ের ঘরে জিনিস গোছাচ্ছে, এটাই সঠিক সময় এই রুমটা সার্চ করার। আমি জানি নিহারবাবুর সাথে জড়িত কোনো ইনফরমেশন তো আমি পাবোই এখান থেকে।
হেন তেন প্রকারণে বাবু আর মাকে তো আটকে নিলাম, কিন্তু এই রুচিতা আর বাবুর মধ্যে ঘনিষ্ঠতা বেড়েই যাচ্ছে। আমায় কিছু একটা করতেই হবে।
City hospital.
Ruchita, তুমি তুমি এখানে আমার রুমে কি করছো? আর তুমি তোমার পিছনে কি লুকোচ্ছ? আরে বা, তুমি তো এই ছবিটাকে কত সুন্দর করে দিয়েছো।
আমি জানতাম যে তোমার এই ফ্রেমটা খুব ভালো লাগবে, এটাই দিতে এসেছিলাম। এই নাও। বলছিলাম অপ্সরা, তুমি কি বলেছিলে যেন, কিভাবে দেখা হয়েছিল তোমাদের?
ও ওই বাস, হ্যাঁ হ্যাঁ বাস স্টপে দেখা হয়েছিল, একই বাসে যাতায়াত করতাম।
আচ্ছা, বাস স্টপে। আর বিয়ে, মানে আমি বলতে চাইছিলাম যে বিয়েটা কোথায় হয়েছিল তোমাদের?
ওই বিয়ে একটা শিব মন্দিরে।
শিব মন্দির? কিন্তু ওটা তো অনেক বছর ধরেই ঠিক করা হচ্ছে, মানে অনেক দিন থেকেই বন্ধ, তাহলে কিভাবে?
আরে না না রুচিতা, ওই শিব মন্দিরটা আছে না, ওখান থেকে দশ কিলোমিটার দূরে আরো একটা মন্দির আছে, ওখানেই হয়েছিল আমাদের বিয়ে।
আচ্ছা ঠিক আছে। বলছিলাম যে এই ফ্রেমটাকে না ভালো একটা জায়গায় লাগিও, ঠিক আছে?
আমি রুচিতাকে এই ছবিটা কবে পাঠিয়েছি আমার কিছু মনে পড়ছে না কেন? আরো এত প্রশ্ন কেন করছিল? ওর থেকে বেঁচে যত তাড়াতাড়ি সম্ভব আমার লক্ষ্যে পৌঁছতে হবে।
আমাকে ডক্টরের সাথে কথা বলতে হবে, তাহলেই আমি সত্যিটা জানতে পারবো। কি, বাবুর স্মৃতিশক্তি চলে গেছে?
হ্যাঁ,
আমার মনেই হয়েছিল। কিন্তু ডাক্তারবাবু, এটা কবেকার ঘটনা?
এটা তো কয়েক মাস আগেকার কথা। ওই যে স্কুলে আগুন লেগেছিল তারই ভিকটিম ছিলেন উনি।
ডক্টর, আমি ওনার স্মৃতি কিভাবে ফেরাতে পারি?
দেখুন, ওনার কেসটা একটু সেন্সিটিভ। যদি ওনাকে চট করে কিছু মনে করাতে যান তাহলে প্রবলেম হতে পারে। সেই জন্য আস্তে আস্তে ওনাকে মনে করানোর চেষ্টা করবেন। আর বিশেষ করে পুরনো স্মৃতি, পুরনো কথা, পুরনো খাবার দাবার এইসবই মনে করাবেন। আর ঈশ্বর চাইলে আস্তে আস্তে ওনার সব মনে পড়ে যাবে।
ঠিক আছে, thank you.
যদি কোনো সমস্যা হয় আমাকে ফোন করতে পারেন।
নিহারবাবু, আমি আপনাকে সব ঘটনা মনে করাবই। আর যতদিন না আপনার স্মৃতি ফিরে আসে ততদিন আমি আপনাকে, ললিতা দেবীকে আর অপ্সরাকে কোথাও যেতে দেব না। আর আপনার স্মৃতি ফিরে এলেই আমি ওদের থেকে জানবো যে ওরা কেন এরকম করল। আজকের দিনটা আমার জন্য খুবই আনন্দের। আমি আমার নিহারবাবুকে ফিরে পেয়েছি, আর উনি আমার আমার প্রাণ বাঁচিয়েছেন, আমাকে নতুন জীবন দিয়েছেন। তাই আমি আমি ওনাকে ওনার favourite tutti frutti walnut cake খাইয়ে thank you বলবো। আর এমনও তো হতে পারে যে এর থেকে ওনার কিছু মনে পড়ে গেল। এটা তো হয়ে গেছে, এবার গিয়ে বাকিটা সাজিয়ে নি।
এখন যখন এই টুটি ফ্রুটির বদলে কাকর বাবুর মুখে যাবে, তখন রুচিতার জন্য যেটুকু ভালোবাসা জন্মেছে না, সব এক নিমেষে শেষ হয়ে যাবে।
রুচিতা, কি করছেন আপনি? কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে?
আপনি আসুন তো বাবু, আপনি নিজেই দেখতে পারবেন। আপনি আমার সাথে চলুন।
আচ্ছা। কেক এত সাজানো, রুচিতা, আজ আমার জন্মদিন নয়।
কিন্তু আজকে আপনি আমাকে নতুন জীবন দিয়েছেন, তাই আমি এভাবে thank you বলতে চেয়েছিলাম।
সত্যি নিহার, আজকে তুই এমন সাহসের একটা কাজ করেছিস, সেই জন্য এই পার্টি তো করতেই হতো।
আর আমাদের বাচ্চাদের তরফ থেকেও thank you,
কারণ আজকে তোমার জন্য আমরা খুব এনজয় করছি।
এই সব কিছু আমার জন্য। আজ অব্দি কেউ আমাকে এভাবে thank you বলেনি।
আজ অবধি এই রকম কেক আগে কেউ খায়নি যেটা তুমি খাবে।
এবার কেক কাটুন। দাঁড়ান দাঁড়ান, এবার তাড়াতাড়ি একটা উইশ করুন আর মোমবাতিতে ফু দিন।
আমি সত্যিই জানি না যে আমার রুচিতার প্রতি এত টান কেন রয়েছে এভাবে, কেন উনি আশেপাশে থাকলে আমার এতটা ভালো লাগে। এটা যাই হোক না কেন তার উত্তর আমাকে খুঁজতেই হবে।
Nihar, Nihar,
Nihar বাবু,
Nihar, Nihar,
Nihar, Nihar কি হলো?
আমি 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 জল নিয়ে আসছি।
বাবা নিহার, নিহার, কি হলোটা কি?
নিহার বাবু জল। নিহার বাবু,
কি করেছো তুমি আমার ছেলেকে? আমার ছেলে তোমার প্রাণ বাঁচালো, আর তুমি তুমি ওকে মারতে চাইছো? তোমায় আমি ছাড়বো না রুচিতা।
আমি কিছু করিনি মা, আমি।
অপ্সরা।
আমি তো স্বপ্ন দেখছিলাম।
এই কেকটা তো খুব চেনা চেনা মনে হচ্ছে। মনে হচ্ছে এই কেকটা আমি আগেও খেয়েছি।
তাহলে আরেকটু খান না।
Thank you.
ওরা তো সবাই মুখ ঠুসে খাচ্ছে, কিন্তু এটা কি করে হতে পারে? ওই কাঁকড়গুলো চকলেট কি করে হয়ে গেল?
এই টুটি ফ্রুটিগুলো থেকে কাঁকড়ের মতো আওয়াজ হচ্ছে কেন? টুটি ফ্রুটি জেমসের বদলে কাঁকড় এলো কোথা থেকে?
এইরকম শাড়ি তো অপ্সরা পরেছিল। অপ্সরা, এবার তোমার এই কর্মের ফল তুমি ভোগ করবে।
আরে কি হলো কি?
যে যতই চেষ্টা করে নিক নিহারবাবু, আমি আপনাকে মনে করাবই যে আপনি এই বাড়ির ছেলে, আমার স্বামী নিহারবাবু।
একশো বছর আয়ু হোক আমার ছেলের, সৌভাগ্যবতী হও।
হ্যাপি বার্থডে মা।
আরে বাবা, আমার সব থেকে বড় গিফট তো তুই, আমার কোনো গিফটের প্রয়োজন নেই। Thank you, thank you.
Happy birthday মা।
Thank you.
জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা পুনম।
Thank you মা।
সদা সুখী থাকো।
Happy birthday Poonam.
Thank you প্রতীকের বাবা।
হ্যাপি বার্থডে মা।
Thank you বাবা।
হ্যাপি বার্থডে ঠাম্মা।
আরে আমার দাদু ভাই, thank you so much.
Happy birthday ঠাম্মি।
আরে thank you সোনা। আরে কি এনেছিস? Thank you.
Happy birthday ঠাম্মা।
ঠিক আছে, thank you.
বাবা, আমি ভাবছিলাম যে আজকে তো মায়ের জন্মদিন, তাহলে আজকে বিকেলে পার্টি রাখলে কেমন হয়? মায়ের সমস্ত ফ্রেন্ডসদেরও ডেকে নেব।
আজকে সন্ধেবেলা? মা, এত তাড়াতাড়ি সব ব্যবস্থা হবে কি করে?
সেটা আপনি আমার উপর ছেড়ে দিন বাবা, সবকিছু আমি দেখে নেব। আপনি শুধু পারমিশন দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, তুমি যা ভালো বোঝো মা।
Party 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 party,
ব্যাস, এবার এই পার্টিতে আমাকে নিহারবাবুকে পুরনো কোনো স্মৃতি মনে করানোর যথাসম্ভব চেষ্টা করতে হবে। কিন্তু আমাকে অপ্সরা আর ললিতা দেবীর ওপরও নজর রাখতে হবে।
খেয়াল তো এবার আমি রাখবো এই পার্টির। এমন চমৎকার দেখাবো যেটা আগে কখনো কেউ দেখেনি, আর পার্টি এমন হবে যেটা সারা জীবন সবার মনে থাকবে।
কি এটা?
রুচিতার সর্বনাশ।
মানে? বাজি? এতগুলো বাজি কেন এনেছিস?
আজ ওই পুনাম আন্টির জন্য সন্ধেবেলা পার্টি আছে না, যার পুরো জোগাড় রুচিতা করছে। তাহলে এখন এত সুন্দর একটা সুযোগ কি করে যেতে দিই? কিছু একটা চমৎকার তো করতেই হবে। যখনই ওই পুনাম মালকিন কেকটা কাটবে, তখনই ধুমধাম করে যেই বাজিগুলো ফাটবে, সব গেস্টরা পালিয়ে যাবে, আর সব দোষের ভাগিদার হবে আমাদের সবার প্রিয় রুচিতা।
আমার সন্দেহ সঠিক ছিল, ওনারা কোনো না কোনো গন্ডগোল করবেনই। ভালো হলো আমি সব শুনে ফেলেছি। এবার একটাই রাস্তা আছে।
দেখ অপ্সরা, তোর যা করার সেটা কর, কিন্তু এটা দেখবি তুই যেন ধরা না পড়িস। যদি তুই ধরা পড়িস তাহলে আমরা সবাই বিপদে পড়ব, বুঝেছিস?
মা, তুমি সেসব চিন্তা করো না। তুমি শুধু এটা বলো যে তুমি আজ কি পরবে, কাজল লিপস্টিক পরবে নাকি না?
চল তোকে শাড়ি দেখাই। দেখ তো কোনটা পরবি, এটা না এটা?
এইটা।
ওদের দুজনকে আমাকে আটকাতে হবে। আমার মায়ের জন্মদিনকে আমি নষ্ট করতে দেব না।